শুভ সকাল আপনাদের সবাইকেই, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। পূজার কয়েকটা দিন গ্রামের বাড়িতে ছিলাম, এই জন্যে আমার ভেন্ডি গাছের কিছু ভেন্ডি কিন্তু শক্ত হয়ে গেছে তোলার অভাবে। মামাতো ভাইকে অবশ্য বলে গিয়েছিলাম তুলতে, ও তুলেছে, কিন্তু তার মধ্যে ওর চোখের আড়ালে কিছু ভেন্ডি কিন্তু শক্ত হয়ে গেছে। ভেন্ডি কিন্তু একদিন বা দুদিনের ব্যবধানে তুলতে হবে, না হলে কিন্তু সেই ভেন্ডি আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। এগুলো কিন্তু বর্ষাকালের ভেন্ডি গাছ। বর্ষাকালে গাছগুলো থেকে আমি অনেক ভেন্ডি হারভেস্ট করেছি। তারপর পরেই কিন্তু ভেন্ডির সাইজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু ভালোই ফলন হচ্ছে এখনও পর্যন্ত। কোনো রকম তেল সার ছাড়াই সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে এই ভেন্ডি কিন্তু আমি চাষ করেছি এবং এটা কিন্তু পুরো অর্গানিক। দেখুন এগুলো একবারে কচি ভেন্ডি, আজকেই হারভেস্ট করলাম এইমাত্র। সমস্তগুলো দেখুন ভেঙে যাচ্ছে, পেছনের বোটাটা চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। কিন্তু এর পাশেই কিন্তু কিছু ভেন্ডি আছে যেগুলোকে আমাকে ফেলে দিতে হচ্ছে, এগুলোকে কম্পোস্ট সার হিসাবে তৈরি করে দেবো। কিচেন ওয়েস্ট বা গাছের ডাল পাতা বা এই ধরনের জিনিসগুলো কিন্তু আমি কম্পোস্ট সারে পরিণত করি। এগুলো কম্পোস্ট সার হয়ে যাবে। দেখুন তোলার হবে, এগুলো শক্ত হয়ে গেছে, কিছু করার নেই, এগুলো কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।